সকালের নাস্তা না খেলে শরীরে কী ধরনের ক্ষতি হয়? আসলে সকালের নাস্তাটা স্কিপ করা এখন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে আমাদের খুব কাজের চাপ, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে অফিসে বা স্কুল, কলেজ, ভার্সিটি যেখানেই যাচ্ছি বের হয়ে যাচ্ছি, কিংবা যারা বাসায় আছেন, যেসব হাউসওয়াইফ যারা আছেন বা হোমমেকার যারা আছেন, যেসব মায়েরা বা যেসব মেয়েরা বাসায় থাকেন, তারাও দেখা যায় যে সকালে ঘরের কাজের চাপে সকালের নাস্তাটা স্কিপ করে দিচ্ছেন এবং এতে যে কাজটা হয় বা যে ক্ষতিটা হয়, পরবর্তীতে তাদের দেখা যায় যে একটা এনার্জি এবং স্ট্যামিনা কম থাকে। আপনি যখন সকালের শুরুতে এনার্জিটা না নিয়ে আপনি কোনো কাজে চলে যাবেন, পরবর্তীতে আপনার কিন্তু খুব খারাপ লাগবে, একটা ডিজিনেস কাজ করবে এবং যখন আপনি খেতে বসবেন আলটিমেটলি আপনার বেশি খাওয়া হবে। এবং কারণ কি, আপনি সকালে খান নাই, আপনার মনে হবে যে আমি যেহেতু খাইনি, তো আপনি ওই সময় খিদেটা বেশি থাকবে এবং ক্যালোরিটা এক্সেস ক্যালোরি নেওয়া হবে, যার কারণে কিন্তু অনেকে ভাবে যে আমি সকালের নাস্তা স্কিপ করেছি, আমার ওজন তারপরও কেন বাড়ছে, বা একবেলা খাচ্ছি না তাও কেন ওজন বাড়ছে, কারণ আপনি পরের বেলায় বেশি খাচ্ছেন। এবং মেটাবলিজমটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সকালবেলা আমাদের শরীরের এনার্জি রিকোয়ারমেন্ট বেশি দরকার এবং শরীর এনার্জি চায়, ক্যালোরি চায়, খাবার চায়। আপনি যদি ওই সময়টাতে খাবার তাকে না দেন, সে কিন্তু সারাদিন ঠিকমতো দেখা যায় কাজ করতে পারবে না এবং সারাদিনই আপনার দেখা যাবে যে এনার্জি লেস লাগছে, উইক লাগছে, পাশাপাশি এক্সট্রা ওয়েটও কিন্তু আপনি গেইন করে ফেলবেন, কারণ পরবর্তীতে উইক লাগলে যখন অতিরিক্ত খাবার খাওয়া হবে তখন আপনি অবশ্যই আলটিমেটলি ওয়েট বেশি গেইন করবেন।